বাইরের রোদটা শুধু তোমাদেরকে দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে গিয়ে সানডে, আর এখন বাজে হচ্ছে এই 10টা বাজতে 10 মিনিট বাকি। তো চলো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সকালবেলা উঠে পুরো স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আজকে পুজোটা বোন দেবে, আমি আজকে পুজো দেবো না। তো আমি এখন ঘরের কাজ বাজ করবো, কিছুই করা হয়নি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সারাদিন কী কী করছি সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বাইরের রোদটা শুধু তোমাদেরকে দেখাচ্ছি, বাইরে এত রোদ, প্রচণ্ড রোদ, এই সকালবেলা থেকে এত রোদ বাইরে। তো দেখো কত রোদ বাইরে। এখন বাজে হচ্ছে এই 10টার মতন বাজে হয়তো। এখন দেখো কত রোদ। এই যে 10টা বাজতে 5 মিনিট বাকি। রোদটা দেখো জাস্ট, প্রচণ্ড রোদ।
তো সকাল 10টা থেকে তো এরকম বীভৎস গরম, মানে যে 12টা বাজে তখন তো আর বাইরেই বেরোনো যায় না, মানে এত রোদের তাপ থাকে। আর এই 8টা 9টা থেকে মানে রোদটা আর কি ওঠে, তখনও বেশ ভালোই রোদ থাকে, কিন্তু এতটা গায়ে লাগে না। এই 10টা থেকে শুরু হয়, পুরো সারা দিনটা প্রচণ্ড রোদ থাকে। আর এই 2-3 দিন ধরে এতটাই গরম পড়েছে, মানে বীভৎস গরম পড়েছে, কে আর বলবো। তো যাই হোক, চলো ঘরের কাজগুলো সেরে ফেলি টুকটাক করে। তো এত গরমের জন্য সকালবেলায় আমি স্নান করে নিয়েছি, মানে আর পারছিলাম না গরমের কারণে। তো স্নান করা হয়ে গেছে, ঘর ঠর ঝাড় দেওয়া হয়নি বলে আমি আর পুজোটা দিলাম না। তো দুপুরবেলায় বোন স্নান করে পুজোটা দিয়ে নেবে। এদিকে হচ্ছে এখন বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এখন ভাবলাম যে টেবিলের এই যত সমস্ত কিছু আছে এগুলো একটু হালকা হালকা করে মুছে তারপরে টেবিলটা একটু ঝাড় দিয়ে নিই ভালো করে। তো এগুলো একটু ভালো করে এখন ক্লিন করে নিচ্ছি। এই হালকা হালকা একটুখানি ধুলো পড়ে, তো প্রত্যেক দিন তো আর এগুলো মোছা হয় না, এই মাঝে মাঝে টুকটাক করে একটুখানি এগুলো একটা শুকনো কাপড় দিয়ে সমস্ত কিছু এই টেবিলের মুছে ফেলি। তো যাই হোক, টেবিলটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। আর আলনায় কতগুলি জামা আছে, মানে 2-3টের মতন জামা আছে অগোছানো, তো সেগুলো একটুখানি সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর দেখো জানলা থেকেই বোঝা যাচ্ছে প্রচণ্ড রোদ, দেখেছো তো তোমরা? তো যাই হোক, ঘরটা পুরো অন্ধকার হয়ে আছে, কিন্তু ক্যামেরাতে এরকম লাগছে বেশ আলোই পড়ে ঘরে, খুব একটা অন্ধকার পড়ে না। তো আজকে তো সানডে, তো আজকে মা গেছে হচ্ছে গিয়ে এই রেশন তুলতে, তারপরে একটু টুকটাক বাজারও করবে। তো প্রচণ্ড রোদ, মাকে সকাল সকালই যেতে বলেছিলাম, তো মা যেতে যেতে একটু লেট হয়ে গেল, এই 9টার দিকে গেছে আর কি বাজারে।
তো আমাকে যেতে বলেছিল, আমার আজকে একটু শরীরটা খারাপ, মানে সেরকম না, মানে হালকা একটু শরীরটা খারাপ, তো তার কারণে আজকে আর আমি মার সাথে বেরোইনি। আর যা রোদ, আমার পক্ষে আর সম্ভব নয় বাইরে বেরোনো। তো মাকেও বলেছিলাম আজকে যেতে না, তাও মা গেল। আর রেশনের ওখানে এতটাই প্রবলেম হয়, অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হয়। তো যাই হোক, মা তো চলে আসবে, মানে একটু লেট হচ্ছে, হয়তো ভিড় আছে ওখানে রেশনের ওখানে। আর এই রোদের মধ্যে বাজার টাজার করে তারপরে আসবে। বলেছিলাম তাড়াতাড়ি বেরোতে, কি আর করবে, লেট হয়ে গেছে। তো তারপরে এই যে দেখো এখন ঘরটা একটু সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো দুটো ঘরই এখন ঝাড় দিয়ে নেব। তো এই যে দেখো বেশ হালকা হালকা বেশ ভালোই ধুলো পড়ে ঘরের মধ্যে। তো হচ্ছে গিয়ে দুপুরের দিকে ঘরটা একটুখানি মুছে দেবো আজকে। তো সকালবেলা ঘর ঝাড় দিয়ে সকালবেলা আর কি মোছা হয় না, কারণ হচ্ছে গিয়ে এই সকালবেলা আমরা যখন ঘর ঝাড় দিই তখন এই ধরো 10টার দিকে দিই কোনো সময় বা 8টার দিকে দিই, তো সেই সময় আমাদের ঘরটা মোছা হয় না। একেবারে দুপুরে 12টার জল আসে, তো তখন স্নান করার আগে ঘর ঠর মুছে তারপরে স্নান করতে যাই। তো এই ঘর ঠর মুছতে গেলে তো নিজেই একবার স্নান হয়ে যায়, তো তার কারণে যখন জল আসে স্নান করার আগে ঘর মুছে নিই।
তো ঘর ঝাড় দিতে গিয়ে আমার অবস্থা দেখো, ঘেমে চেমে একাকার হয়ে গেছে, মানে স্নান হয়ে গেছে আরেকবার। সকালে তো একবার করেছি আর ঘেমে আরেকবার স্নান হয়ে গেছে, মানে এতটা গরম পড়েছে। এই কদিন তো প্রচুর গরম পড়েছে আর আজকে আরও বেশি গরম পড়েছে। তো সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এখন বাজে হচ্ছে 11টা। আর এই যে বিস্কুট নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা লাড্ডু। আমার গরমে এতটাই শরীর খারাপ লাগছে, এই যে লাড্ডু আর এখন বিস্কুট খাবো, আর কিছু খাবো না। খাওয়া দাওয়া করে নিই, সকালের খাওয়া দাওয়াটা করে একটুখানি বসি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো সকালে বিস্কুট আর লাড্ডু খেয়ে শুয়েছিলাম, শরীরটা সেরকম একটা ভালো না, তো তার কারণে একটু শুয়েছিলাম। আর মাও বাজার থেকে চলে এসেছে, এই আস্তে আস্তে 11:30 বেজে গেছে। তারপরে হচ্ছে গিয়ে অনেকক্ষণ আগেই এনেছে এই তালের শাঁসগুলো, মাকে বলেছিলাম আজকে তালের শাঁস আনতে, তো মা এনে রেখে দিয়েছে, বলছে খেয়ে নে, না হলে নষ্ট হয়ে যাবে এই গরমে। তো তার কারণে হচ্ছে কি যে বোন এখন পুজো দিচ্ছে আর আমি বসে বসে তালের শাঁস খাচ্ছিলাম, ওই সবগুলো খাইনি, মানে কিছুটা বোনের জন্য রেখেছি আর আমি কিছুটা খেয়েছি। তো বোনের এদিকে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেল, আর এইদিকে দেখো মার কিন্তু রান্নাও কমপ্লিট হয়ে গেল। তো এই সমস্ত কিছু করতে করতে 3টে বেজে গেছে আজকে আমাদের খেতে খেতে। তো দুপুরের খাওয়া দাওয়া করতে আজকে আমাদের একটু লেট হয়ে গেছে, তো দুটোর মধ্যে আমাদের হয়ে যায়, দুটো আড়াইটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, আজকে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, মা এখন খাবারটা বেড়ে দিল। তো আজকে আমাদের চিকেন রান্না হয়েছে, আর হয়েছে হচ্ছে গিয়ে জ্যান্ত কই মাছের ঝোল। তো সেটা এখন খাবো না, কই মাছটা ওটা রাতে খাবো, আর মাংসটা এখন খেয়ে নিচ্ছি, যেহেতু গরম পড়েছে তো মাংসটা রাতে খাবো না, তো এখনই খেয়ে নিচ্ছি, আর মাছটা হচ্ছে গিয়ে রাতে খাবো। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তারপরে আবার একটা আইসক্রিম নিয়ে বসে পড়েছি। তো রাস্তা দিয়ে যাচ্ছিল তখন একটা আইসক্রিম কিনে নিলাম।
তো বিকেলের দিকে তো দেখলাম আকাশটা বেশ লাল লাল হয়ে আছে, ভাবলাম যে রাতে একটু বৃষ্টি হবে, কিন্তু একটু বৃষ্টি হয়নি। তো যাই হোক, এখন বাজে সন্ধে 6:30টার মতন। তো বোন এখন সন্ধেটা দিয়ে নিচ্ছে। তো তোমরা তো পুজোর ব্লগ দেখতে ভালোবাসো, তো তার কারণে হচ্ছে ডেলি ব্লগের সাথে পুজোর ব্লগটাও অ্যাড করে দিয়েছি। তো আজকে সন্ধ্যের সময় বোন কীভাবে সন্ধে দেয় সেটাই আজকে তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করছি। তো প্রথমে তো বোন হচ্ছে ধূপকাঠি আর প্রদীপটা ধরিয়ে নিল। আর এখানে সন্ধ্যের সময় হচ্ছে শুধু গোপুসোনাকে খেতে দেওয়া হয়। তো সন্ধ্যের দিকে হচ্ছে গোপুসোনাকে দেওয়া হয়, আর এদিকে হচ্ছে গিয়ে থালা গ্লাসে ঠাকুরের প্রসাদ জল দিয়ে নিল, আর সাথে করে তুলসী পাতাও দিয়ে দিয়েছে থালা গ্লাসে। তো আজকে আর ধূপধুনা ধরায়নি, এই ধূপকাঠি ধরিয়েছে। তো এই গরমে যদি ও ধূপধুনা ধরাতে যায় ওই ঘেমে একাকার হয়ে যাবে। তো তার কারণে বললাম থাক আজকে একটু ধূপকাঠি ধরিয়ে দে। তো অন্য অন্য দিন ধূপধুনো দিই, যেরকম বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার, এই তিনটে দিনই দিই এখন। তো এই গরমের মধ্যে সন্ধে দিতে গেলেও স্নান হয়ে যাচ্ছে, এরকম আর কি ব্যাপার। তো দুপুরবেলা এরকম স্নান করে পুজো দিতে বসলে তখনও স্নান হয়ে যাচ্ছে। তো যাই হোক, বাইরে বোন আর কি ধূপকাঠিটা দেখিয়ে নিয়েছে সারা ঘরে, সেটা তোমাদেরকে দেখালাম না। তো এখন হচ্ছে সন্ধ্যের টিফিন, এখন বিস্কুট আছে, একটুখানি বিস্কুট খেয়ে নিচ্ছে দু বোন মিলে বসে বসে। তো চলো আজকে সারাদিন কী কী করলাম পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সানডের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দিও। নতুন একটি ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।